হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি, আমার সোনা ভালো আছে। তো আমাদের এখানে লাগাতার বেশ কয়েকদিন মানে পাঁচ থেকে সাত দিন বৃষ্টি হলো, ভীষণ বৃষ্টি হয়েছে। এখন তোমা তোমাদের দেখাচ্ছি বাইরের কি পরিস্থিতি, ঠিক আছে আমাদের। তো বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারিনি, আজকে বেরিয়ে গেলাম আমি আর সোনা। তো দেখাচ্ছি তোমাদের, দেখে ফেলো কি অবস্থা আমাদের পেছন। বন্ধুরা আমরা চলে এসেছি বাইরে, আর এই দেখো জায়গাটা তো তোমরা চিনতেই পারছো, এই যে সেই ফুল গাছ, কলা গাছ, এই যে সেই পুকুরটা, আর এই দেখো সে আম গাছ যেখানে আমি কলপ বেঁধেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কলপ দুটোর মধ্যে একটাও বাঁচেনি, ঠিক আছে। আর এখান দিয়ে প্রচুর জোক, এর জন্য আজকে একটু রোদ রোদ উঠেছে, এর জন্য আমি একটু বাইরে বেরিয়েছি, না তাহলে অসম্ভব এখানে আমার আসা, মানে এত পরিমাণে জোক আছে। তো এই দেখো পুকুরটা একদম পুরো ভরে গেছে, মানে জল একদম পাড় ছুঁই ছুঁই, আর এক দুবার বৃষ্টি হলে পুরো পাড়ের উপর জল চলে আসবে। আর এই সাইডটা দেখো, ঠিক আছে, তারাও তোমাদের দেখাচ্ছি কি অবস্থা। মানে এই পুকুরে, আমাদের এই পুকুরটার জল দেখো, মানে এই পুকুরে জল ঢোকার কোনো পজিশনই নেই, মানে কোথাও তো জল আসার জায়গাই নেই। আর এই দেখো, দেখেছো, মানে জল আসার জায়গাই নেই, কিন্তু তাও এতটা জল ভরে গেছে। তো বুঝতে পারছো কেমন বৃষ্টি হচ্ছে। আর এই সাইডটা দেখো, তোমাদের আমি আগের থেকেই বলেছি যে এই পাশে একটা খাল আছে, ঠিক আছে, ছোট খাল মতো আছে। তো দেখো এখান দিয়ে জল স্রোত যাচ্ছে কেমন। আর সত্যি আমার এখানে এসে ভীষণ ভয় লাগছে, কেন কি এখানে জোক আছে। তো দেখো এখানে স্রোত যাচ্ছে, আর এই পুকুরটার জল এই সাইড দিয়ে ঢোকে, এখানে একটা পাইপ আছে। তো আমি দেখাতে পাচ্ছি না হাত দিয়ে অবশ্য, কারণ কি ছেলে আমার কোলে রয়েছে। তো দেখো, আর এখানে কোনো জায়গা নেই, মানে এই পুকুরে জল ঢোকার কোনো জায়গা নেই, কিন্তু মাঝখানে একটা মোটা পাড় আছে। আর এই এই সাইড থেকে জল হালকা হালকা হয়তো কোনো ইঁদুরের গর্ত কিংবা এরকম চুয়ে চুয়ে এই সাইডটা যায়। আর এখানে দেখো মাছ মাছ ধরার জায়গা, মানে এখানে ফাঁদ পাতা হয়েছে, ঠিক আছে। তো আগে অনেকেই দেখেছো এরকম টাইপের মানে মাছ ধরার জন্য পজিশন। দেখো, আর ওইখানে দেখো চার বানিয়েছে, দেখেছো? ওই দেখো, অবশ্য আমি জুম করে দেখাতে পাচ্ছি না, কিন্তু শায়দ দেখতে পাচ্ছ তো, ওই দেখো দূরে, ঠিক আছে, ওটা হচ্ছে চার। মানুষ এই পাড়ের থেকে ওই পাড়ে যাওয়ার জন্য ওইটা ইউজ করে। তো বন্ধুরা দেখাচ্ছি, দাঁড়াও, দেখেছো? ওই দেখো চারটা, দেখেছো? তো ওইটা হচ্ছে চার। বন্ধুরা দেখেছো তো কেমন, এখানে মাছ হচ্ছে কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে এখান দিয়ে। এখান দিয়ে মাছ হচ্ছে জানো কেমন, মানে অনেকের বিল আছে ধরো, তো বিলে থেকে যখন মাছ ভেসে যায়, বিল কিংবা বড় বড় পুকুর আছে, তো ভেড়ি আছে, ওইখান থেকে যখন মাছ চলে আসো এখান থেকে, কেমন? যখন পুকুর টুকুর ভেসে যায় কিংবা ইয়ে ভেসে যায় তখন মাছ চলে আসে, আর এখানে এসে এই মাছগুলো এই ফাঁদের উপর মানে উল্টো দিকে লাফ দেয়, তো এর উপর এসে বেঁধে পড়ে, ঠিক আছে কেমন? আর এখানে জালও পাতা হয়, মানে যে খেবলা জাল আছে সেগুলো দিয়ে খেবলে খেবলে মাছ ধরা হয়। আর চলো এখন তাহলে যাওয়া যাক, আমার ভীষণ ভয় লাগছে এখান দিয়ে এত পরিমাণে জোক। আমি এখন গিয়ে ভালো করে দেখবো হাত পায়ে যে জোক টোক লাগেনি তো। আর সোনা এখন যাচ্ছি বাড়িতে, আমার সোনা চারিদিকে দেখছে ঘুরু ঘুরু করে, দেখো। আর এখানে দেখো আমার মাম্মির এখানে গাছ লাগিয়েছিল, এখানে ঝিঙে গাছ তো এখন বুড়ো হয়ে গেছে, বাস ঝিঙে দুই একটা আছে কিন্তু বীজ রাখার জন্য। আর এখানে লাউ গাছ আর কুমড়ো গাছও আছে, কেমন বেশ ভালোই লাগে লাউ আর কুমড়ো। শাক খেতেও ভালো লাগে আর সবজিটাও ভালো লাগে। তোমাদের ভালো লাগে তো নাকি কমেন্টসে জানিয়ে দেবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, দেখো চলে এসেছি এখন, এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাই বাই, টাটা।